যে বিশ ফিট রাস্তাটা মানে নতুন সেকশনে, এই রাস্তা থেকে আপনি যে বারো ফিট যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে আপনার জমি হচ্ছে গিয়ে আড়াই কাঠা। আসসালামু আলাইকুম। এই যে আপনার সীমানাটা, এই জায়গার থেকে আমার মামায় আপনার জমি আড়াই কাঠা মাইফা দিবে। এই জায়গা থেকে আপনার এন থেকে আমার ওই আড়াই কাঠা মাইফা আপনার জমি যতটুকু আসে এদিক থেকে মাফে আড়াই কাঠা জমি যতটুকু যাবে আপনার অতটুকুই এই জায়গা থেকে আড়াই কাঠা জমি মাইফা দিবে। জি, আপনার ওই যে রাস্তা আন্দা ছাড়া আছে পাঁচ ফিট, তারপরে যখন আপনি বাড়িঘর করবেন তখন আপনি এটা আপনার রাস্তার জন্য সেটা নেবেন। এই যে তারের খাম্বা যে আছে তারের, ওই তারের খাম্বা থেকে আপনি পাঁচ ফিট এই আড়াই কাঠা জমি মাইফা দিবে। একদম মশা জমি, আপনি এখনই বাড়ি করতে পারবেন। আমার মামা জমি এটা বিক্রি করবে আড়াই কাঠা, প্রতি পার কাঠা মামায় আঠারো লাখ টাকা দাম চাচ্ছে। ওই ক্ষেত্রে আপনার যদি জমি পছন্দ হয় আপনি তার সাথে সরাসরি বৈশা কথা বলে নিতে পারবেন। হ্যাঁ, জমি জায়গায় আড়াই কাঠা, আপনি আড়াই কাঠা পুরোই পাবেন, রাস্তা বাদ দিয়েই আপনার জমি আড়াই কাঠা মামায় মাইফা বুঝাই দিবে। আপনার এই যে এতটুকু পর্যন্ত আসবে জমি আড়াই কাঠা, ওই যে যে রাস্তাটা দেখাইতেছি, ওই যে ওনারা রাস্তা আছে, ওই রাস্তা থেকে আমাদের একটা রাস্তা আছে, আপনার এই রাস্তা বাদ দিয়েই আপনার জমি আড়াই কাঠা আমার মামায় মাইফা বুঝাই দিবে। জি, তাহলে ঠিক আছে, দেখেন জমি এটা যদি পছন্দ হয় তখন আমরা সরাসরি কথা বলবো। আপনার ইচ্ছা করলে এখনই বাড়ি করতে পারবেন এই জমিতে। আপনার রাস্তা বাদ দিয়েই আড়াই কাঠা জমি মাইফা দিব এটা। আশা করি জমি দেখলে পছন্দ হইব, কারণ আপনি ভালো করে দেখেন ভিডিওটা, ভিডিওটা ভালো করে দেখা পরে জমিটা সরজমিনে দেখতে আসেন, দেখলেই বুঝতে পারবেন। আমাদের এদিকে ইন্ডাস্ট্রি এলাকা, রানিং বাড়া চলে। জি, এই যে যা আছে এগুলো সব বাড়া চলতেছে, এগুলো এগুলো সব বাড়াটা রুম। আপনি এখনই বাড়ি করতে পারবেন, এক ফুটও আপনার মাটি ফালাইতে হবে না। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।